আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বিবিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত।
গাজায় সেনা পাঠাবে কিনা সিদ্ধান্ত নেবে পাকিস্তানের পার্লামেন্ট। যে কারণে দোনেৎস্কের ভবিষ্যৎ নিয়ে সম্মত হচ্ছে না রাশিয়া ইউক্রেন। সিরিয়া থেকে সব সেনা সরিয়ে নেবে যুক্তরাষ্ট্র। রমজানে মসজিদের বাইরের লাউডস্পিকার নিষিদ্ধ করেছে সৌদি।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চান এবং মুসলিমদের পাশে থাকেন, তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
গাজায় সেনা পাঠাবে কিনা সিদ্ধান্ত নেবে পাকিস্তানের পার্লামেন্ট। ফিলিস্তিনের গাজার জন্য প্রস্তাবিত ইন্টারন্যাশনাল স্টেবিলাইজেশন ফোর্সে আইএসএফে পাকিস্তান সেনা পাঠাবে কিনা তা চূড়ান্তভাবে দেশটির কেন্দ্রীয় সরকার ও পার্লামেন্টে নির্ধারণ করবে বলে জানিয়েছেন দেশটির একজন সিনিয়র কর্মকর্তা। খবর the express ট্রিবিউনের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষিত বোর্ড অফ পিসে আনুষ্ঠানিকভাবে যোগ দিয়েছে পাকিস্তান। সুইজারল্যান্ডে বিশ্ব অর্থনৈতিক ফোরাম চলাকালীন ট্রাম্পের সামনেই সেখানে বিশটি দেশ স্বাক্ষর করে। পাকিস্তানও ওই দলে ছিল। তবে বোর্ড অফ পিসে পাকিস্তানের স্বাক্ষর করা নিয়ে বিরোধী দলগুলো সমালোচনা ও আপত্তি জানিয়েছে। তারা সতর্ক করেছে, যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন সংস্থায় যোগ দেওয়ার ফলে সম্ভাব্য প্রভাব পড়তে পারে, যা ভালোর চেয়ে খারাপই বেশি হবে। কর্মকর্তারা বলছেন, ইসলামাবাদে শান্তি বোর্ডের সঙ্গে যুক্ত হওয়ার সিদ্ধান্ত সম্পর্কে একটি ভ্রান্ত ধারণা তৈরি করা হয়েছে। এই পদক্ষেপের মাধ্যমে পাকিস্তানি সেনা গাজায় পাঠানো হবে না এবং হামাসকে অস্ত্রহীন করার কোনো উদ্যোগেরও অংশ হবে না। ফিলিস্তিনের গাজার জন্য প্রস্তাবিত আইএসএফএ সেনা পাঠানো নিয়ে এক সিনিয়র নিরাপত্তা কর্মকর্তা বলেছেন, পাকিস্তানি সেনা হামাস বা ফিলিস্তিনিদের বিরুদ্ধে কোনো পরিস্থিতিতে ব্যবহার করা হবে না। সেনা পাঠানোর সিদ্ধান্ত সম্পূর্ণভাবে সরকারের ক্ষেত্রে এবং পার্লামেন্টের অনুমোদন ছাড়া সম্ভব নয়।
যে কারণে দোনেৎস্কের ভবিষ্যৎ নিয়ে সম্মত হচ্ছে না রাশিয়া ইউক্রেন। ইউক্রেনে যুদ্ধের অবসান ঘটাতে কোনো চুক্তি করতে হলে ভূখণ্ডগত বিরোধ মীমাংসা জরুরি, এমনটাই বলেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের এক শীর্ষ সহকারী। শুক্রবার তেইশ জানুয়ারি পুতিন ও যুক্তরাষ্ট্রের প্রতিনিধিদের মধ্যে বৈঠকের পর তিনি বলেন, এই ইস্যুতে অগ্রগতি ছাড়া সমঝোতার আশা নেই। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি জানিয়েছেন, পূর্ব ইউক্রেনের ডনবাস অঞ্চলের ভবিষ্যৎ নিয়ে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় আবুধাবিতে শুক্রবার ও শনিবার ত্রিপক্ষীয় আলোচনা হবে। ডনবাসের অন্তর্ভুক্ত দুই অঞ্চলের একটি দোনেৎস্ক, অন্যটি লুহান্স্ক, যার প্রায় পুরোটা ইতোমধ্যে রুশ বাহিনীর নিয়ন্ত্রণে।
প্রধান অচলাবস্থা কোথায়? দুই পক্ষ দোনেৎস্কের ভবিষ্যৎ নিয়ে একমত হতে পারছে না। পুতিন চান ইউক্রেন দোনেৎস্কের যে প্রায় কুড়ি শতাংশ এলাকা, প্রায় পাঁচ হাজার বর্গকিলোমিটার, এখনও রুশ বাহিনী দখল করতে পারেনি, সেখান থেকে ইউক্রেনীয় সেনা প্রত্যাহার করুক। তবে জেলেন্সকি স্পষ্ট করে বলেছেন, তিনি পুতিনকে এই ভূমি উপহার দিতে কোনো কারণ দেখেন না। দোনেৎস্ক দু হাজার বাইশে রাশিয়া যে চারটি ইউক্রেনীয় অঞ্চলকে একতরফাভাবে সংযুক্ত করার ঘোষণা দেয়, তার একটি। ওই সময় অনুষ্ঠিত তথাকথিত গণভোটকে কিয়েভ ও পশ্চিমা দেশগুলো ভুয়া বলে প্রত্যাখ্যান করে। আন্তর্জাতিকভাবে দোনেৎস্ককে ইউক্রেনের অংশ হিসেবেই স্বীকৃতি দেওয়া হয়। তবে পুতিনের দাবি, দোনেৎস্ক রাশিয়ার ঐতিহাসিক ভূমি।
সিরিয়া থেকে সব সেনা সরিয়ে নেবে যুক্তরাষ্ট্র। সিরিয়ার কুর্দি নেতৃত্বাধীন বাহিনী এসডিএফের বিরুদ্ধে দেশটির সরকারি সেনাদের ধারাবাহিক সাফল্য চিন্তায় পড়ে গেছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রশাসন চাচ্ছে সেখানে থাকা প্রায় দেড় হাজারের মতো সেনা দ্রুত ফিরিয়ে নিতে। খবর ওয়াল স্ট্রিট জার্নালের। গণমাধ্যমটির বরাতে তুরস্কের ইয়েনি সাফাক জানিয়েছে, সিরিয়া সরকার দেশটির উত্তরাঞ্চল থেকে সিরিয়ান ডেমোক্র্যাটিক ফোর্সেসের এসটিএফের বিরুদ্ধে ব্যাপক অভিযান চালাচ্ছে। এসডিএফ যদি সত্যি ভেঙে যায়, তাহলে মার্কিন সেনাদের সিরিয়ায় থাকার প্রয়োজন হবে না। বৃহস্পতিবার বাইশ জানুয়ারি প্রকাশিত ওই প্রতিবেদনে যুক্তরাষ্ট্রের তিনজন নাম প্রকাশে অনিচ্ছুক কর্মকর্তার বরাতে বলা হয়, গত এক সপ্তাহের মাথা ঘুরিয়ে দেওয়া ঘটনাপ্রবাহ ঘটেছে, যা পেন্টাগনকে সিরিয়ায় মার্কিন সামরিক উপস্থিতির যৌক্তিকতা নতুন করে ভাবতে বাধ্য করেছে। এতদিন ইসলামিক স্টেট is মোকাবিলায় এসডিএফের সঙ্গে অংশীদারিত্বই ছিল মার্কিন মিশনের মূল ভিত্তি। তবে সিরিয়ান আরব আর্মির ধারাবাহিক অভিযানের মুখে এসডিএফের সাংগঠনিক কাঠামো ভেঙে পড়ায় সেই অংশীদারিত্ব কার্যত অকার্যকর হয়ে পড়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, এই অবস্থায় সেখানে মার্কিন সেনা রাখতে চায় না যুক্তরাষ্ট্র। বর্তমানে সিরিয়ার উত্তর পূর্বাঞ্চলে প্রায় এক হাজার পাঁচশো মার্কিন সেনা মোতায়েন রয়েছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দীর্ঘদিন ধরেই এই মিশনের কার্যকারিতা নিয়ে সন্দেহ প্রকাশ করে আসছে। গত বছর দ্বিতীয় মেয়াদ শুরুর সময় ট্রাম্প জানিয়েছিলেন, তিনি সিরিয়া থেকে সেনা সরানোর ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন।
রমজানে মসজিদের বাইরে লাউডস্পিকার নিষিদ্ধ করেছে সৌদি। আসন্ন পবিত্র রমজান মাসে মসজিদের বাইরে থাকা লাউডস্পিকার ব্যবহার নিষিদ্ধ করেছে সৌদি আরব। দেশটির ইসলামিক বিষয়ক কল ও গাইডেন্স মন্ত্রী শেখ আবদুল্লাটিফ আল শেখ জানিয়েছেন, শুধু আজান ও ইকামতে মসজিদের বাইরের লাউডস্পিকার ব্যবহার করা যাবে। সৌদি গ্যাজেটের খবরে বলা হয়েছে, গত মঙ্গলবার দেশটির ইসলামিক বিষয়ক মন্ত্রণালয়ের ঘোষিত রমজান মাসে মসজিদ প্রস্তুতি সংক্রান্ত নির্দেশনা প্রকাশের পর এসেছে এই নিষেধাজ্ঞা।
বিজ্ঞপ্তিতে বিশেষভাবে জোর দেওয়া হয়েছে আজানের সময়গুলোর ওপর। সেখানে জোর দেওয়া হয়েছে এশার নামাজের আজানের সময়সূচি ও নামাজের আগের সময় মেনে চলার। মসজিদের খাদেম ও রক্ষণাবেক্ষণ দলকে পরিচ্ছন্নতা এবং নিরাপত্তা নিশ্চিত করতে জোর তৎপরতা চালানোর নির্দেশ দেওয়া হয়েছে। বিশেষ করে নারীদের নামাজের জায়গার দিকে বাড়তি নজর দিতে বলা হয়েছে। মন্ত্রণালয় আরও নির্দেশ দিয়েছে, ইফতার আয়োজন যেন শুধুমাত্র মসজিদের নির্ধারিত পাশেই হয়। মসজিদের প্রয়োজন অনুযায়ী পানির দান সতর্কভাবে পরিচালনা করার কথাও বলা হয়েছে। দেশটির ইসলামিক মন্ত্রণালয়ের বরাতে গালফ নিউজ জানিয়েছে, এসব ব্যবস্থা মুসল্লিদের জন্য শান্তিপূর্ণ ও সুসংগঠিত প্রার্থনার পরিবেশ নিশ্চিত করার জন্য করা। একই সঙ্গে রমজান মাসে আশেপাশের সম্প্রদায়ের প্রতি সম্মান বজায় রাখার লক্ষ্য নিয়েই এই সিদ্ধান্ত নিয়েছে সৌদি সরকার।